حلم خدا، تو مشو مغرور از حلم خدا، دیر گیرد سخت گیرد مرد را، دیر گیرد سخت گیرد مرد را। আল্লাহ বলেন, বান্দা তুমি গুনাহ করতেইছো, গুনাহ করেই যাচ্ছ, তাই বলে তুমি নির্ভয় হইও না যে আমার আল্লাহ আমাকে ধরবে না। আমি ইন্না রব্বাকা লাশাদীদ, আল্লাহ বলেন তোমার রবের ধরা বড় শক্ত ধরা, আল্লাহ ধরেন না, কিন্তু আল্লাহ যদি কাউকে ধরেন আল্লাহ কিন্তু আর ছাড়বে না। ও মুসলমান ভাই বাবাজিরা, আমার আল্লাহ কত দয়ালু। যখন আমি আপনি যখন গুনাহে লিপ্ত হইয়া যাই, নাউজুবিল্লাহ, কোনো ব্যক্তি যদি গুনাহে লিপ্ত হইয়া যায়, গভীর রজনীতে ঘরের দরজা বন্ধ করা আছে, লাইট সবকিছু বন্ধ করা আছে, পৃথিবীর কোন ব্যক্তি দেখে না। আল্লাহর যখন কোন বান্দা বান্দি গুনাহের ভিতরে লিপ্ত হইয়া যায়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির যেন কোনো ক্ষতি না হয়, আমার আল্লাহ ওই সময় আমার প্রতি আপনার প্রতি দয়া করে। আল্লাহ যদি ওই বাতাসকে, অক্সিজেনকে বলে দিতেন, বাতাস রে একটু বাতাস তুই ঘরের ভিতরে প্রবেশ করবি না, উপায় আছিল? বাতাস আল্লাহ ঠিকই দিচ্ছে, ফ্যান ঠিকই ঘুরছে, গুনাহের কাজটা আমরা করতেছি। আল্লাহ ইচ্ছা করলে তারপরে ধরতে, বান্দা তোমরা এই যে গুনাহগুলো করতেছো, তাই তো একজন আল্লাহর ওলি ডাক দা বলে, দুনিয়ার মানুষ শোনো, তুমি নির্জন স্থানে বসে তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্কে গিয়ে বিভিন্ন নারীদের সাথে তুমি প্রেমের গল্প করতেছো বান্দা, তুমি অন্যায় অশ্লীল কাজে জড়িত হয়েছো বান্দা, মনে রাখিও আল্লাহ কিন্তু তোমাকে ধরে না। তুমি যখন গুনার ভিতরে লিপ্ত হইয়া যাও, ওই সময় জমিন আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ এই জমিন থেকে মাটি থেকে আদম সন্তানকে আল্লাহ তুমি বানাইছো, আল্লাহ তোমার বান্দা বান্দি এত বড় সাহস, তারা এত বড় তাদের স্পর্ধা, আমার জমিনের উপরে তারা বসে বসে দাঁড়াইয়া দাঁড়াইয়া গুনাহের কাজ করতেছে। আল্লাহ তুমি আমাকে একটু হুকুম দাও, আমি জমিন তোমার বান্দাগুলোকে গ্রাস করবো। জোরে কন নাউজুবিল্লাহ।
জমিনে গুনাহ করার সময় জমিন কথাগুলো বলে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, জমিনকে ডাক দে বলে, শোনো, এই দুনিয়ার কোন ব্যক্তি তো আল্লাহ বলে ডাকে না। আমার বান্দা যদিও গুনার কাজে লিপ্ত হইতেছে, আমার বান্দা যদিও গুনাহ করতেছে, মনে রাখো, আমার বান্দাকে যদি জমিনের ভিতর ধসায়া দেই, আমার বান্দা তো আর কোন সময় আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে না। আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে এত সুন্দর চেহারা আমি আল্লাহ তাদেরকে বানায়া দিয়েছি। দুনিয়ার কোন বাবা তার সন্তানকে নিজ হাতে হত্যা করতে চায় না। সন্তান যতই অপরাধী হোক না কেন, সন্তানের বাবা কোনোদিন স্বীকার করতে চায় না। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আল্লাহ জমিনকে ডাকতে বলে, জমিন রে, যদিও সে গুনার কাজ করতেছে শয়তানের ধোকায়, আমি আল্লাহ এমন সুন্দর করে তার।